চেয়ারম্যানের ছেলের হামলায় যুবলীগ নেতা আইসিইউতে। এরপর জানিয়ে দেব নৌকার পক্ষে থাকতে কোরআন ছুঁয়ে শপথ করালেন এমপি ওমর ফারুক। জানিয়ে দেব দ্রব্যমূল্যের আগুনে সমগ্র bangladesh জ্বলছে বলছে ডক্টর রেদওয়ান। আরও জানিয়ে দেব রাস্তায় পাহারা বসিয়ে বিএনপি নেতাকর্মীদের ওপর হামলার অভিযোগ। এদিকে হামলা করলে প্যাকেট করে বাসায় ফেরত দেব বলছে যুবলীগ চেয়ারম্যান। এদিকে বিএনপি এখন শকুনের মতো গরু মরার অপেক্ষায় আছে বলছে বাহাউদ্দিন নাসিম। সর্বশেষ জানিয়ে দেব বর্তমান সরকারের অধীনে আর নির্বাচন হবে না বলছে গয়েশ্বর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চেয়ারম্যানের ছেলের হামলায় যুবলীগ নেতা আইসিইউতে। লক্ষ্মীপুরের চররমণি মহিন মোহাম্মদ সবুজ সৈয়াল নামে এক যুবলীগ নেতাকে পিটিয়ে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে ইউপি চেয়ারম্যান আবু ইউসুফ সৈয়ালের ছেলে আবু সুফিয়ানের বিরুদ্ধে। আহত যুবলীগ নেতা সবুজ এখন রাজধানীতে ধানমন্ডির নিউ লাইফ হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে চিকিৎসাধীন। আবু সুফিয়ান ও সবুজ সৈয়াল সম্পর্কে চাচাতো ভাই। সবুজ উত্তর চররমণি মোহন গ্রামের মৃত আমির হোসেনের ছেলে ও চার নম্বর ওয়ার্ড যুবলীগের আহ্বায়ক। রোববার দুপুরে সাংবাদিকদের কাছে এ অভিযোগ করেন আহত সবুজের ভাই মিন্টু সয়াল। তিনি জানান, জমি সংক্রান্ত বিরোধের জের ধরে শনিবার সন্ধ্যার দিকে সদর উপজেলার চররমণি মোহন ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের উত্তর চররমণি মোহন গ্রামে ছোট ব্রিজের ওপর সবুজকে পিটিয়ে গুরুতর আহত করেন আবু সুফিয়ান। মিন্টু আরও বলেন, সবুজকে গুরুতর অবস্থায় উদ্ধার করে প্রথমে জেলা সদর হাসপাতালে নেওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষ উন্নত চিকিৎসার জন্য তাকে রাজধানীর পঙ্গু হাসপাতালে পাঠানো হয়। সবুজের মাথার আঘাত গুরুতর হওয়ায় পরে তাকে নিউ লাইফ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। যুবলীগ নেতা সবুজের স্ত্রী ফাহিমা আক্তার জানান, শনিবার তার স্বামী সবুজ এবং তিনি তাদের ছয় মাসের শিশু কন্যা আলিফাকে নিয়ে মজু চৌধুরীর হাটে ডাক্তার দেখাতে যান। সেখান থেকে মোটর সাইকেলে করে বাড়ি ফেরার পথে ছোট ব্রিজের ওপর চেয়ারম্যানের ছেলে আবু সুফিয়ান ও তার সহযোগীরা তাদের থামান। এ সময় তারা সবুজকে বেদম মারধর করেন। তিনি অনেকবার সুফিয়ানের হাতে পায়ে ধরেও স্বামীকে রক্ষা করতে পারেননি। তিনি জানান, তার স্বামী এখন আইসিইউতে আছেন। হামলার বিষয়ে অভিযুক্ত আবু সুফিয়ান জানান, হামলার সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই। কে বা কারা হামলা করেছে তার জানা নেই। চররমণি মোহন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু ইউসুফ সয়ালকে একাধিকবার কল দিলেও তিনি রিসিভ করেননি। লক্ষ্মীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোসলে উদ্দিন জানান, হামলার বিষয়টি কেউ পুলিশকে খবর দেয়নি। লিখিত অভিযোগ দিলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
নৌকার পক্ষে থাকতে কোরআন ছুঁয়ে শপথ করালেন এমপি ওমর ফারুক। নৌকার পক্ষে থাকতে কোরআন ছুঁয়ে জনপ্রতিনিধিদের শপথ করিয়েছেন রাজশাহী এক আসনের সংসদ সদস্য ওমর ফারুক চৌধুরী। গতকাল শনিবার রাতে জাতীয় সংসদ ভবনের নিজ কার্যালয়ে এই শপথ করান তিনি। এ সময় তিনি নিজের মোবাইলে পবিত্র কোরআনে হাত রেখে শপথ করার দৃশ্য ভিডিও করে রাখেন। এমন একটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভাইরাল হলে তা নিয়ে শুরু হয় মিশ্র প্রতিক্রিয়া। ভিডিওতে দেখা যায় পবিত্র কোরআন হাতে নিয়ে জনপ্রতিনিধিরা বলেন, আজকে আমি পবিত্র কোরআন নিয়ে বলছি, প্রধানমন্ত্রীর বিপক্ষে কোনো দিন যাব না। সংসদ সদস্য ওমর ফারুক চৌধুরীর নির্দেশনা অনুযায়ী দলীয় সব কার্যক্রম পরিচালনা করব ইনশাআল্লাহ, নৌকার সঙ্গে বেইমানি করব না। কোরআন ছুঁয়ে শপথ নেওয়ার বিষয়টি স্বীকার করেছেন গোদাগাড়ী পৌর মেয়র ও গোদাগাড়ী উপজেলা আওয়ামী লীগের সভাপতি অয়জউদ্দিন বিশ্বাস। তিনি বলেন, প্রধানমন্ত্রী আমাকে সভাপতি করেছেন, আমরা শেখ হাসিনার পক্ষে থাকব। এজন্য কিছু নেতাকর্মী ও চেয়ারম্যানরা ঐক্যবদ্ধ হয়, আমরা ঐক্যবদ্ধভাবে নৌকার পক্ষে কাজ করব, এটাই আমাদের ওয়াদা। তার দাবি, তারা নিজেরাই কোরআনে হাত রেখে শপথ নিয়েছেন, এখানে কেউ কিছু বলেননি বা জোর করেননি। খোঁজ নিয়ে জানা গেছে, শনিবার রাতে গোদাগাড়ী উপজেলা চেয়ারম্যান জাহাঙ্গীর আলম, গোদাগাড়ী পৌর মেয়র ওয়েজউদ্দিন বিশ্বাস, মাটিকাটা ইউনিয়নের চেয়ারম্যান সোহেল রানা, দেউরপাড়া ইউনিয়নের চেয়ারম্যান বেলাল উদ্দিন সোহেল সহ তানোর ও গৌদগাড়ি বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান পৌর মেয়রকে কোরআনে হাত রেখে শপথ করানো হয়েছে। এ সময় সংসদ সদস্য ওমর ফারুক চৌধুরী তার মোবাইলে ভিডিও ধারণ করেন, কিন্তু ভিডিও প্রকাশের পর রাজশাহীতে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে, ব্যাপক ক্ষোভ দেখা দেয়। তবে এ নিয়ে রাজশাহী জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি অনিল সরকার মন্তব্য করতে চাননি। তিনি বলেন, বিষয়টি জানি না, তবে পবিত্র কোরআন সবার ঊর্ধ্বে, এটা নিয়ে শপথ করতে পারে কি বা পারে না সেটা নিয়ে মন্তব্য করব না, কারণ রাজনীতি করতে হলে অনেক সময় অনেক কথা বলা লাগে। তিনি কোন মাইন্ডে কাজটা করেছেন আমি তার মন্তব্য করতে পারবো না, এটা ওনার ব্যাপার, তাকে প্রশ্ন করেন, আমি মন্তব্য করতে পারবো না। দ্রব্যমূল্যের আগুনে সমগ্র bangladesh জ্বলছে বলছে ডক্টর রেদওয়ান। যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে বিদ্যুৎ, গ্যাস, নিত্যপণ্য সহ কৃষি উপকরণের মূল্য বৃদ্ধির প্রতিবাদে এবং গণতন্ত্র পুনরুদ্ধার, সরকারের পদত্যাগ, খালেদা জিয়া ও নেতাকর্মীদের মুক্তিসহ দশ দফা দাবিতে আগামী আঠারোই ফেব্রুয়ারি শনিবার বিকালে রাজধানীতে পদযাত্রা করবে লিবারেল ডেমোক্রেটিক পার্টির। রোববার এলডিপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন রাজ্জাক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ বলেছেন, দ্রব্যমূল্য লাগামহীন হওয়ায় সংসার চালাতে হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। দেশের মানুষ এমন বাস্তবতা থেকে মুক্তি পেতে চায়। এখন আর ঘরে বসে থাকার সময় নেই। এই নিশিরাতে সরকারকে ক্ষমতা থেকে হটাতে রাস্তায় নামার বিকল্প নেই। তিনি বলেন, দ্রব্যমূল্যের আগুনে আজকে সমগ্র bangladesh জ্বলছে। এই সরকার তারা দেশের মানুষকে ভাতে মারছে, পানিতে মারছে। আজ দেশের মানুষ এই জালিম সরকারের পতন চায়, আর কোনো দাবি নাই, এই সরকারের পতনই একমাত্র দাবি বলে জানান এলডিপি মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ।
রাস্তায় পাহারা বসিয়ে বিএনপি নেতাকর্মীদের ওপর হামলার অভিযোগ। ঝালকাঠিতে পদযাত্রা থেকে বাড়ি ফেরার পথে বিএনপির তেরো নেতাকর্মীকে কুপিয়ে ও পিটিয়ে আহত করার অভিযোগ পাওয়া গেছে। শনিবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আওয়ামী লীগ নেতাকর্মীরা রাস্তায় রাস্তায় পাহারা বসিয়ে তাদের ওপর হামলা চালায়। আহত নেতাকর্মীদের রাতে ঝালকাঠি সদর হাসপাতালে ভর্তি করা হয়। রাতেই আহতদের দেখতে হাসপাতালে ছুটে যান জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাত হোসেন সহ স্থানীয় নেতারা। বিএনপির নেতারা অভিযোগ করেন, শনিবার বিকালে ঝালকাঠি সদর উপজেলার পোনাবালিয়া ইউনিয়নে বিএনপির পদযাত্রা অনুষ্ঠিত হয়। পদযাত্রা শেষে সন্ধ্যায় নেতাকর্মীরা বাড়ি ফেরার পথে পাহারা বসিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালায়। হামলাকারীরা কুপিয়ে ও পিটিয়ে আহত করে ইউনিয়ন বিএনপি সদস্য নাসির উদ্দিন হাওলাদার, জেলা যুব দলের আহ্বায়ক কমিটির সদস্য সোহাগ খান, যুবদল কর্মী মোহাম্মদ নবাব সাইফুল ইসলাম ও সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক সোহাগ হোসেন সহ দশজনকে একই দিন বিকালে সদর উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নে পদযাত্রা শেষে বাড়ি ফেরার পথে চার নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি বাদল হাওলাদার, সাধারণ সম্পাদক খলিলুর রহমান ও সদর থানা বিএনপি সহ সভাপতি ফারজানা ইয়াসমিনকে পিটিয়ে ও কুপিয়ে আহত করার অভিযোগ পাওয়া গেছে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে। ঝালকাঠি জেলা বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাত হোসেন জানান, পুলিশের উপস্থিতিতে পদযাত্রায় হামলা করে আওয়ামী লীগ। এছাড়াও যারা পদযাত্রা শেষে বাড়ি ফিরে যাচ্ছিল তাদের উপরও হামলা চালানো হয়। রাস্তায় রাস্তায় পাহারা বসিয়ে হামলা করে তারা। হামলা মামলা করে বিএনপি নেতাকর্মীদের দাবিয়ে রাখা যাবে না, এ সরকারের পতন খুব শিগগিরই হবে। তবে এসব অভিযোগ অস্বীকার করে ঝালকাঠি জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান হাবিল বলেন, নিজেদের গ্রুপিংয়ের কারণে পদযাত্রায় মারামারি করেছে বিএনপির নেতাকর্মীরা, উল্টো দোষ দিচ্ছে আওয়ামী লীগের ওপর। আওয়ামী লীগ বিভিন্ন ইউনিয়নে শান্তিপূর্ণভাবে শান্তি সমাবেশ করেছে। হামলা করলে প্যাকেট করে বাসায় ফেরত দেব বলছে যুবলীগ চেয়ারম্যান। বিএনপির নেতা কর্মীরা যদি আবারও পুলিশ বাহিনী অথবা জনগণের উপর হামলা করে তাহলে তাদের প্যাকেট করে বাসায় ফেরত পাঠাতে প্রধানমন্ত্রীর কাছে অনুমতি চেয়েছেন Bangladesh আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেছেন, পুলিশ বাহিনী জনগণকে নিরাপত্তা দেয়, তাদের কাজ তাদের করতে দেন। আপনারা যতটুকু সুযোগ দেওয়া হচ্ছে সেটার মধ্যেই সীমাবদ্ধ থাকবেন। অনধিকার চর্চা করতে যাবেন না, অনধিকার চর্চা করতে গেলে সেটারও দাঁত ভাঙার জবাব দেওয়া হবে। আজ রোববার বিকেলে রাজধানীর ফার্মগেটে আনন্দ সিনেমা হলের সামনে সড়কে আয়োজিত শান্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে যুবলীগ চেয়ারম্যান এসব কথা বলেন। দেশব্যাপী বিএনপি ও জামায়াতের নৈরাজ্য তাণ্ডবের প্রতিবাদে এই সমাবেশের আয়োজন করে ঢাকা মহানগর উত্তর শাখা যুবলীগ। সমাবেশে পাল্টা কর্মসূচি নিয়ে বিএনপি নেতাদের সমালোচনা প্রসঙ্গে শেখ ফজলে শামস বলেন, কিছুদিন ধরে তাদের মাথা ব্যথা, আমরা কেন রাজপথে, আমরা কেন পাল্টাপাল্টি প্রোগ্রাম দিচ্ছি। ঠিক এ কারণেই আমরা পাল্টাপাল্টি প্রোগ্রাম দিচ্ছি, কারণ আপনাদের আমরা চিনি ও জানি, আপনাদের উদ্দেশ্যে আমরা জানি ও বুঝি, আপনাদের তো পছন্দ হবে না আমরা রাজপথে, কারণ আমাদের এই নেতা কর্মীদের কারণেই আপনারা পারছেন না আপনাদের কুকীর্তি এবং মানুষের ওপর আঘাত আনতে। সে কারণে আপনাদের এত দ্বিধা, এত প্রশ্ন যে আমরা কেন রাজপথে। রাজপথ কাউকে ইজারা দেওয়া হয়নি মন্তব্য করে যুবলীগ চেয়ারম্যান বলেন, এই রাজপথেই যুবলীগের জন্ম, এই মানুষের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করতে করতে রাজপথে জন্ম হয়েছে, কোনো ক্যান্টনমেন্টে জন্ম হয়নি। তিনি বলেন, আমরা রাজপথে থাকলে আপনাদের কুকামের প্রতিবাদ করব এবং আমাদের নেতাকর্মীরা প্রতিরোধ করবেন। সেজন্যই আপনাদের এত চক্ষুশূল যে আমরা কেন রাজপথে, রাজপথে আমরাই থাকব। আপনারা আপনাদের কোকাম বন্ধ করেন, আপনাদের আকাম কোকামের জবাব আমরা দিতে জানি। বিএনপির অতীতের কর্মকাণ্ড নিয়ে শেখ ফজলে শামস বলেন, জনগণ বিএনপির কাছ থেকে পরিত্রাণ চায়, এজন্য দলটির সমাবেশে লোক হয় না। ভাড়া করা কিছু কিশোর গ্যাং ছাড়া আর কোনো জনসমর্থন পাচ্ছে না। পেশাজীবী ও সভ্য জনগণ তাদের সঙ্গে থাকবে না। ভাড়া করা কিছু কিশোর গ্যাং আর শিবির কর্মী মাঠ গরম করার চেষ্টা করছে। এসব করে ভয় দেখানোর চেষ্টা না করতে হুঁশিয়ারি দেন তিনি। বিএনপি এখন শকুনের মতো গরু মরার অপেক্ষায় আছে বলছে বাহাউদ্দিন নাসিম। বিএনপির পদযাত্রার সমালোচনা করে bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম বলেছেন, বিএনপি এখন শকুনের মতো গরু মরার অপেক্ষায় আছে। তবে শকুনের দোয়ায় যে গরু মরে না তার প্রমাণ বাংলার জনগণ। তারা চায় bangladesh কে পাকিস্তানের তাবেদার রাষ্ট্র বানাতে, তারা চায় আওয়ামী লীগ সরকারকে ব্যর্থ করতে। কিন্তু যে দেশ তিরিশ লাখ শহীদ আর দুই লাখ মা বোনদের সম্ভবের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছে, তারা কারো কাছে মাথা নত করতে পারে না। আমরা ঐক্যবদ্ধ হয়ে এ অশুভ শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবো। তাদের অনির্বাচিত সরকার কখনোই আলোর মুখ দেখতে পারবে না। তারা যে আশায় বুক বেঁধেছে তা পূরণ হবে না। শনিবার সন্ধ্যা ছয়টার দিকে মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের শান্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বাহাউদ্দিন নাসিম আরও বলেন, বিএনপি ইউনিয়নে পদযাত্রার মধ্য দিয়ে সুযোগ সন্ধানের চেষ্টা করছে। তারা ভাবছে আগের মতো এদেশকে মৃত্যুপুরীতে পরিণত করবে, কিন্তু শকুনের দোয়ায় গরু মরে না। তাদের দোয়ায় এদেশের কিছুই পরিবর্তন হবে না। আবারও এদেশে প্রধানমন্ত্রী হবেন দেশনেত্রী শেখ হাসিনা। তার হাতেই এদেশ নিরাপদ। বিএনপির অশুভ শক্তি হারিয়ে যাবেই যাবে। বর্তমান সরকারের অধীনে আর নির্বাচন হবে না বলছে গয়েশ্বর। বর্তমান সরকারের অধীনে আর কোনো নির্বাচন হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর। আর কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন নির্বাচনে যাবে না বিএনপি। শনিবার সমকাল সকালে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের বিএনপির ইউনিয়ন পদযাত্রায় প্রধান অতিথি বক্তব্যে একথা বলেন বাবু গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আওয়ামী লীগ পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়। অনুরোধের পরও ইউনিয়ন পর্যায়ে কর্মসূচি থেকে তারা সরে আসেনি। তারা কর্মসূচি করতে পারে, তবে হামলা না করলেই হয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বছরব্যাপী সাংগঠনিক কর্মসূচির অংশ হিসেবে শনিবার সারা দেশে ইউনিয়ন পর্যায়ে শান্তি সমাবেশ করছে আওয়ামী লীগ। অন্যদিকে এদিন সারা দেশে ইউনিয়ন পর্যায়ে পদযাত্রা করছে বিএনপি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের দলের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক ও দেশবাসীকে শান্তি সমাবেশে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন। ঢাকা জেলা বিএনপি সাধারণ সম্পাদক ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপি সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর সভাপতিত্বে দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপি সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ঈশা খান, দক্ষিণ কেরানীগঞ্জ থানা যুবদলের সাবেক সভাপতি মোকাররম হোসেন সাজ্জাদ, দক্ষিণ কেরানীগঞ্জ থানা যুবদলের আহ্বায়ক মাসুদ আলম, স্বাধীন ছাত্রদল ঢাকা জেলার দক্ষিণ শাখার সদস্য সচিব মোহাম্মদ পাভেল মোল্লা সহ দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা পদযাত্রায় অংশ নেন।